গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব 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 ভালো আছি। তো উঠেছি খানিক আগে, এতটাই ভালো ছিলাম ঘুমিয়েছি, ওই জন্য দেরি করে উঠেছি। আর দেখো আমি বসে রয়েছি, আমার পাশে দেখি একটা সেই আহত অবস্থায় থাকা 10 টাকার নোট। ও চায়ের দোকানে গিয়ে চা খেয়ে ঠিক এই টাকাটা চালিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। জানো তো আমার একটা বিশেষ গুণ আছে, মাছ সবজি যখন কিনি পয়সা ফেরত যখন পাই তখন আমি একটু টাকা ভালো দেখে নিই, কারণ এক একটা টাকা হয়তো রেখেই দিলাম, সেই টাকাটা থেকে যাবে। আর যদি এরকম নেতা নেতা টাকা নেওয়া হয় তাহলে সেই টাকাটা আমার ব্যাংকে থাকবে না, তো আমার যে একটা ব্যাংক আছে ঘরের ভেতর সেই ব্যাংকে থাকবে না। তো ওই জন্য বলি কি আমাকে একটু ভালো দেখে নোট দেন। আর সকাল থেকে না টুকটাক আওয়াজ হয়েই যাচ্ছে, পাশে কাজ চলছে, কিছু করার নেই। মানে কি বলবো বলো, আমার ব্লগে খুব খারাপ সাউন্ড আসে আমি জানি। আমাদের বাড়িটা এমন জনবহুল জায়গায় না, মানে নিস্তব্ধতা নেই এখানে। আমি যদি কোনো নিস্তব্ধ জায়গায় যাই আমি খুব মনে মনে ভাবি, এমন জায়গায় যদি আমাদের একটা আস্তানা থাকতো অন্তত কাজ করে শান্তি পেতাম, এই ব্লগিং করে বেশি শান্তি পেতাম। আর কর্তা গেছে বাজারে, সকালের ঘরের কাজ সব হয়ে গেছে। আজকে আমি ছিলাম পাটরানি, কারণ আমি অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি, মা ঘরের কাজ করেছে। রান্না বসিয়ে দিয়েছি, ওই জল ফুটছে, চালটা এবার ধোবো। আর আজকে আমাকে রান্নায় হেল্প করছে একজন, তো আমি টুকটাক করে ও ঘর থেকে সব জিনিসপত্র নিয়ে আসলাম। আর এই যে আমাদের পেপার দা আমাকে সবজি কেটে দিচ্ছে। তো যাই হোক, আমি চালটা এবার ধুয়ে নিয়ে আসি। চালের ওই দেখো হাঁড়ির এখান দিয়ে বাষ্প বেরোচ্ছে পুরো, মানে জলটা এত ফোঁটা ফুটেছে। অন্যদিন জলে শোষো করে আওয়াজ হলেই আমি চালটা দিয়ে দিই, আর আজকে তোমার এখনো জল ফুটছে অনেক।
তো সবজি কাটা এখনও শেষ হয়নি, রান্না বসিয়ে সবজি কাটা ধরেছি। তো আমি কলা ভেজে নিচ্ছি মাছের জন্য। তো অনেক দিন পর ইলিশ মাছ রান্না হচ্ছে আলু কলা দিয়ে। আর ইলিশ মাছটা দেখা মাত্রই আমি যার আগা রেগে গিয়েছিলাম সাংঘাতিক। এনেছে 300 গ্রাম, এতেই সবার হয়ে গেছে। বেগুন, পটল, আলু সমস্ত কিছু একসাথে ভেজেছি। প্রথমে আলুটা আমি কাটিনি, বেগুন আর পটল ভাজার পর দেখলাম কড়াইতে বেশ কিছুটা তেল রয়েছে। দিয়ে বেগুন পটল তুলে, মানে ভাজা হয়ে গেছে প্রায়, তুলে তারপরে আবার আলুগুলো চৌকো চৌকো করে কেটে ভেজে নিয়ে লাস্টে ওগুলো দিয়ে ভাজা করেছি। আর এইদিকে ভাতের হাঁড়ির ফ্যানটাও ঝরিয়ে নিচ্ছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, মায়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। আমার কর্তা তো এখনও স্নান করেনি, ও স্নান করলে তারপর আমরা দুজন একসাথে খাবো। দেখা যাক তো কটা বাজে। হ্যাঁ, 2টো বেজে গেছে, একটুখানি বাদ আছে। যাই, মা ঘরেই আছে, মাকে খাবারটা দিয়ে আসি।
আমার স্নান হয়ে গেছে, বেশ খানিকক্ষণ ও স্নান করলো। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করব। মায়ের তো ভাত বাড়লাম, কিন্তু মা এখন খেলো না, বললো কি আমি সকালবেলায় গরম ভাত খেয়েছি। আজকে কিন্তু আমি সকালে গরম ভাত করিনি, কাকুলি করে আমাদের সবাইকে দিয়েছে। তো সেই কারণে সকালে দেরিতে ভাত খেয়েছে বলে 11টা নাগাদ। আজকে এখনও মায়ের খিদে হয়নি। আজকে রাজু কিন্তু বাড়িতে নেই, ওই জন্য মানে ওর ঘরটা বন্ধই থাকে ভেতরে থাকলেও, মানে ও গিয়েছে একটু দরকারে, আমারও ওষুধ নিয়ে আসবে, ওর গাড়িতে কি হয়েছে ওই জন্য গেছে, আবার ওষুধও আনবে, দেখা যাক ও আসবে বিকালের দিকে। আর তোমাদেরকে আজকে এক জায়গায় নিয়ে যাব বিকালের দিকে। হ্যাঁ, আমি কিচ্ছু বলবো না তো, তোমার এগুলো কষ্ট করে আমি ই করবো, টান করবো, আর তুমি এরম করবা তো বিছানা এরকমই পড়ে থাকবে।
না, নিচে বসতে বলেছি, তুমি চার পায়ে হাঁটছো কেন গরুর মতো?
আমি করে দেবো। তুমি এখানে
তাহলে আমি আজকে খানিক পরে একটু মায়ের কাছে যাব দেখা করতে, অনেকদিন যাইনি।
সুযোগের সদ্ব্যবহার। যেও আমি না করি না কোনো সময়, তবে হ্যাঁ দুপুরটা পার করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ভর্তি দুপুরে আমি বেরোবো না।
না,
আজকে সোহিনী বলেছে তোমার অনেক কিছুতে সমস্যা, তুমি বেশি খেলে সমস্যা, আয়নায় মুখ দেখলে সমস্যা, রাস্তায় বেরোলে সমস্যা, তারপরে আরো কি কি বললো, এই যে যেমন ভর্তি দুপুরে, ভর্তি সন্ধ্যাবেলায়, এগুলো বেরোলে সমস্যা।
হ্যাঁ, না না, কিছু কিছু জিনিস আছে মেনে চলাটা ভালো, যেটা আমরা মানি না, মানতে চাই না, হয়তো কুসংস্কার আমরা বিশ্বাস করি না, অনেকে বিশ্বাস করে।
অনেকদিন মনে হচ্ছে যেন মাকে দেখি না, মায়ের শরীরটা তো খুব একটা ভালোও না, তো ভাবলাম এখন আমি বাড়িতেই থাকবো, তো সেই কারণে যাই মায়ের সাথে একটু দেখা করে আসি, তোমরাও দেখতে পারবে। সেই ধরো কলকাতায় নিয়ে গেছি, তারপরে এক সপ্তাহ পার হয়ে গেছে, আমি আর মানে চোখের দেখাও দেখিনি। কিন্তু আমার এই বাড়ির মা কোথায় গেল? এই বাড়ির মাকে বলে যাই, মা ওই দিকটায় অনেক কজনের সাথে বসে আছে। দিয়ে মাকে বললাম যে মা আমি একটুখানি ঘুরে আসি মায়ের কাছ থেকে, বললো যাও। ভেবেছিলাম 4:30 4:45টায় যাবো, এখন 5টা প্রায় পার হয়ে গেছে। কবিল আমি যদি গিয়ে এখন 4 দিন থাকি, তোর কাকা কিরকম
অবস্থা খারাপ একদম।
ঝামেলা বাঁধিয়ে দেবো ওখানে গিয়ে।
ঝগড়া মানে অশান্তি, ঝড় কাল বৈশাখী ঝড় উঠে যাবে।
দেখবো ওখানে চলে গিয়ে আজকে রাতেই, কি ব্যাপার তুমি এরকম করে আসলে কেন, তুমি তো থাকবা বলে আসোনি। এই শাড়িটা হলো মায়ের শাড়ি, এটা যদি আমি আজকে এই মুহূর্তে না নিয়ে যাই না, আবার কবে মনে করে নিয়ে যাবো তার ঠিক নেই। আচ্ছা সোহিনী একটা কথা বলতো, শাড়িটা তো তুই অরিজিনাল দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
আর তুই ক্যামেরায় দেখ কিরকম কালারটা অন্যরকম লাগছে না?
খয়েরি কালার লাগছে।
ঠিক এই জন্যই দেখ তুই কিন্তু এতটাও কালো না যতটা আমি তোকে ফোনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হয় আমার, মানে যখন ছবি তুলি, ছবি তোলার পর মানে একটু ফর্সা লাগে, এমন কোনো ক্যামেরা করলে এরকম কালো লাগে।
কিন্তু আমার এই ফোনটাই এরকম লাগে কেন কি জানি। মা কিন্তু জানে না আজকে আমি মায়ের কাছে আসবো, কারণ তোমার সাথে আমি দুপুরের পরে ফোনে কথা বলেছি কিন্তু একবারও বলিনি।
একদম। হ্যাঁ, না,
কেন বলিনি জানো? আমি শিওর ছিলাম না আমি আসবো কিনা, ভেবে রেখেছিলাম যে আসবো।
হ্যাঁ, আমার খুব ভালো লাগলো মেয়েকে দেখে।
আসলে সেই যে বললাম মাকে নিয়ে দেখিয়ে এসেছি ডাক্তার, তারপরে মাও চলে গেছে এদিকে, মানে ওই ট্রেন থেকে নেমে মা এদিকে চলে এসেছে, আমি বাবুর সাথে আমাদের বাড়ি চলে গেছি, তারপরে আর দেখা হয়নি।
আমার আমার তো শরীরটা ভালো না, আমি যেতে পারছি না।
হ্যাঁ, অনেক সিস্টেম করে দিয়েছে, অনেক সিস্টেম করে দিয়েছে ডাক্তার।
মনেও হচ্ছে মনাকে দেখি না।
এখন মা কিরাম খায় জানো, মানে আমার খুব কষ্ট লাগে, কষ্ট লাগলেও কিছু করার নেই। সকালবেলা শুধু স্যালাড, দুপুরবেলা 30 গ্রাম চালের ভাত, ভাত বল শুধু সবজি, আর রাত্রের খাবার সন্ধ্যে 7টার মধ্যে কমপ্লিট করে দেয়, দুটো রুটি আর সবজি।
না, ভাত বন্ধ, শুধু সবজি, স্যুপ,
সবজি বলতে সেই কাঁচা সবজি স্যালাড, মানে কি বলবো সেই।
স্যালাড, এটাই খাওয়া।
হ্যাঁ, তোমাকে মনে হয় শুক্রবারে নিয়ে গেছি, শনিবার থেকে ওই খাওয়া শুরু করেছো।
হ্যাঁ,
দিয়ে কন্টিনিউ চলছে পুরো।
চলছে।
আর সকালবেলায় বিকালবেলায় অনেকক্ষণ হাঁটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেলে হাঁটা হয় না, ওই সকালে 1 ঘন্টা 10-20 মিনিট করে হাঁটি।
এই যে মায়ের শাড়ি, আমি এসছি বুদর সাথে, এতক্ষণ বুদোকে
চা খা তাহলে।
একদমই না।
দেখানো হয়নি।
তুই বস তো, এখানে বস, তুই চুপ কর তো।
না তোমায় কিছু আনতে হবে না। না না না, হ্যাঁ কিচ্ছু আনতে হবে না তোমার,
এই শাড়িটা
হ্যাঁ, সেই শাড়িটা যেটা পরে গেছিলাম। দিদার গরম লাগে?
তুই ভেতরে আয় ভাই। হ্যাঁ,
আনতে হয় না কিছু।
লাগে না?
ঠান্ডা লাগছে, ঠান্ডায় গায়ে জল পড়ছে, বরফ গা দিয়ে বরফ পড়ছে।
ঠান্ডা লাগছে, গা ঘেমে ঘেমে বরফ।
একটু চা খাবি বল তো।
না না, পরের দিন আসবো, চা না, পরের দিন আসবো ভালো কিছু খাবো, ঠিক আছে?
দেখেছিস
চায়ের এইটা অ্যাডভান্স রেখে দিবা, পরের দিন আসবো, পরে কিছু খাবো।
দেখেছিস আমাকে যেতে দিচ্ছে না চা আনতে, তাই হয় বল।
থাক, কিছু আনতে হবে না, তুমি এখানেই আসো, কিচ্ছু হয় না, থাক।
থাক রিঙ্কো দিয়ে,
না দিদা, আমি তো আবার ষষ্ঠীর সময় এসে একদিন থাকবো।
চা খাবো না, কারণ হচ্ছে চা খেলে গরমে আরো গরম হবে, ঠান্ডা ঠান্ডা লেগে গেছে আমার, মেন কথা।
তাহলে ঠান্ডা এনে খা।
সৈনি কি ছাদে ছিলি?
হ্যাঁ ছাদে।
দিদা কোথায়? দিদাও ছাদে। আচ্ছা, আমি এইমাত্র আসলাম। এটা সিঙ্গারা এনেছি, সিঙ্গারা খা। এই বাস স্ট্যান্ড থেকে ভাবলাম পার্লারে যাব, কিন্তু আজকে লাইন আছে, সামনে ষষ্ঠী না, কালকে যাব। আবার বুদোকে কতক্ষণ দাঁড় করিয়ে রাখবো, তাই দাঁড় করিয়ে রেখে এগুলো কিনলাম। এই যে এই মিষ্টিটা এনেছি মায়ের জন্য, মায়ের জন্যই অল্প করে মিষ্টি এনেছি, আর সবারই জন্য সিঙ্গারা এনেছি। এই যে, এই যে কালো জাম, আর মানে মোট 6টা মিষ্টি এনেছি। মা রাত্রে মুড়ি দিয়ে খেয়ে নেবে। বাবার জন্য মুড়ি রেডি করলাম। এই যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, সিঙ্গারা, আর মুড়ির ঢপটা খালি, দেখি কি মুড়ি নেই। মাকে দেবো, লাইটটা কম লাগছে নাকি? মাকে দেবো, তারপর আমার ভাসুর এসছে, ছাদে বসে রয়েছে, দুজনকেই দেবো। এরকম দাদা লেবু নিয়ে এসেছে, 4টে গন্ধরাজ লেবু। দাদাই আমাদের গন্ধরাজ লেবুটা বেশি দেয়, আর আমরা পাতি লেবুটা কিনি। আমরা মানে প্রচুর প্রচুর পরিমাণে ভাতের সাথে লেবু খাই, মানে নিমিষের মধ্যে গাদা লেবু ফুরিয়ে যায়। তো আমি এখন বাবাকে খাবারটা দিয়ে দেবো, আর মুড়ি আসলে দাদার জন্য মায়ের জন্য মুড়ি মাখাবো। কর্তাকে ফোন করবো, বলবো বাড়িতে আসো, সিঙ্গারা এনেছি, মুড়ি খাও।
ঘুরে এসে ক্লান্ত ভাব হয়ে গেছে, ও এখন ঘুমিয়ে পড়ছে। মানে খাবে কি না আমি বলতে পারছি না, হয়তো মায়ের বাড়িতেই খেয়ে এসছে।
না গো, ঘুমিয়ে পড়িনি, কিচ্ছু খাইনি, শুধু মায়ের কাছে গিয়েছি, একটু বসেছি আর চলে এসেছি।
কিন্তু আমাকে এখন বলছে রাতে কি দিয়ে ভাত খাওয়া হবে। আমি বলছি যা আছে তাই দিয়ে খাওয়া হবে। ঘরে কিন্তু কিছুই নেই পেঁয়াজ আর লঙ্কা ছাড়া। ও যা তো খেয়ে দিয়ে এসছে, এখন আমাকে
আমি কোথায় খেয়ে এসেছি? যা বাবা, আমি শুধু আমাদের বাড়িতে গিয়েছি আর এসেছি।
ভালো কথা, তাহলে এখন
আমি খেলাম কোথায়? বাড়ির জন্য আমি এই বাস স্ট্যান্ড থেকে সিঙ্গারা নিয়ে এসেছি শুধু।
একটা সিঙ্গারা আমার জন্য ভাগে ছিল, আমি খেলাম। আগে যদি জানতাম খাবারে কিছু নেই লঙ্কার পেঁয়াজ ছাড়া, তাহলে সিঙ্গারাটা দিয়ে
না, আমি রাত বললে এক্ষুনি আমি আলু চচ্চড়ি করছি না, আলু ভাজা করছি রাত্রে ভাত খাওয়ার।
না, ওটা কিছু করতে হবে না। আমি এখন দোকান থেকে এক প্যাকেট চানাচুর নিয়ে আসি, চানাচুর পেঁয়াজ লঙ্কা মেখে পান্তা ভাত যা তো খুব সুন্দরভাবে খেয়ে নেবো। আর
দাদা গন্ধরাজ লেবু দিয়ে গেছে।
হ্যাঁ, গন্ধরাজ লেবু তো ঘরে এমনিও আছে, দাদা দিয়ে গেছে।
না ফুরিয়ে গেছে, পাতিটা ছিল, দাদা দিয়ে গেছে আজকে।
তাহলে গন্ধরাজ লেবু আছে, পাতি লেবুও আছে, যেটা ভালো লাগে সেটা দিয়ে মেখে খাওয়া হবে। আর তুমি পান্তা ভাত খাওয়া তো?
যেন আমি মহারানী, গরম ভাত ছাড়া খাই না রাতে। বলছে পান্তা ভাত খাওয়া তো, তাহলে আমার কটা গরম ভাত করে দিও অল্প করে, আলু ভাতে দিয়ে খাবোই না যখন, তাই না?
কি বলছে, আমি যেন মহারানী, আবার কি বললো যে আমাকে করা গরম ভাত করে দিও। বুধো শুনছিস তো কথা?
হুম হুম, শুনছি তো।
তাহলে এরমই কিন্তু হয়, মানে ছেলেরা হয়ে যায় কি বলবো, ছেলেরা পর আর মেয়েরা আপন। তা আমি এখন ভাত চাপাই, সব কাজ ফেলে ধুয়ে গিয়ে আমি এখন থালে দুটো ভাত ওর জন্য বসাই গরম গরম।
বুধুকে একটা কোশ্চেন করেছিলাম যে কে বেশি তোদের কাছে আপন। আমি তো সারাদিন থাকি, তোদের অনেক ভালোবাসা দিই, তো যাই হোক তাহলে মামা বেশি আপন না মামি? ওরা আর বলতে পারলো না মুখ ফুটে মামি, মামার দিকেও বলতে পারছে না, বলছে দুজনাই সমান।
তা ও তো ভালো কথাই বলেছে যে,
আমার পাল্লাটা ভারী করতে পারলো না কেউ।
এই বলে দে,
না রে দরকার নেই জোর করে বলা।
বলে দে, বলে দে।
ছাতু দিয়ে ভাত খেতে খেতে চানাচুরের কথা ভুলেই গেছি। তো আজকে চানাচুর কর্তাই নিয়ে এসছে, ওই বললো চানাচুর মাখাও বেশি করে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে, তো তাই দিয়েছি। আর এই হলো আমার ভাত আর এই হলো ওর ভাত। ওর
তোমার ভাত কই?
কি
ওই করে ভাত,
আবার কতগুলো? তো এখান থেকে আমি লেবু নেব, লেবু নিয়ে খাবো। আর এর মধ্যে একটু সর্ষের তেল দেবো। দাও তো এর মধ্যে সর্ষের তেল।
লবণ
না, লবণটা দিয়েছি, তেলটাই দেওয়া হয়নি শুধু। আর ওর ওপরে আমার ভীষণ রাগ হয়েছে আজকে। আমি একটা নতুন সিম থেকে ফোন করেছি, আমার সাথে কি সংসার করলো যে আমাকেই চিনতে পারলো না আজ অব্দি, আমার গলাটা বুঝতে পারে না। এসে বলছে ফোনটা কিন্তু সুইচ খুলবা না, কে একজন ফোন করছে উল্টোপাল্টা কথা বলছে। না লবণ দিও না, দিও না, দিয়েছি।
দিয়েছ?
দিয়ে বললাম কি সংসার করলে আমার সাথে, আমি মাথার তেল আনাবো বলে অন্য সিম থেকে ফোন করেছি, মানে অন্যজনের ফোন থেকে দিয়ে দেখি ওই কাণ্ড করছে।
ফোনে গলা বোঝা যাচ্ছিল না, আর যেরম ভাবে বলছিল আমার সব মাথায় ঢুকবে না, আমার এই সরস্বতী মনে ওসব ঢুকবে না।
না আচ্ছা আচ্ছা,
ভয়ে সুইচ অফ করে দিয়েছে। এখনো কিন্তু দেখো, এই দেখো সুইচ এখনো চালু করিনি।
এদিকে সুইচ অফ করে দিল, বলছে না আমার সংসারে অশান্তি লাগাবেন না।
হলো রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেল পুরোপুরি। এখন 11:30 মতন বাজে রাত। সাথী খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, মানে ঘুমায়নি, চাতুনি আছে। তা এতক্ষণ ও বসে বসে একটু টিভি দেখবে, টিভি দেখতে দেখতে কখন যে ও ঘুমিয়ে পড়বে,
আমি আর টিভি দেখবো না, আমি ঘুমিয়েই যাবো।
ও কখন যে ঘুমিয়ে পড়বে ও নিজেও বুঝতে পারবে না। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.